কথাতেই আছে শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই। তো জীবনে একটা ইচ্ছে তো আমার ছোটো থেকেই পূরণ করে দিয়েছে আমার মা বাবা, আমার নাচের একটা একাডেমি খোলা, এই সব স্বপ্ন আমার মা বাবা শুধু না, বিয়ের পর আমার কর্তাও কিন্তু প্রচুর হেল্প করেছে। ও না থাকলে আমি আমার একাডেমিটাকে এতটা এগিয়ে নিয়ে যেতে পারতাম না। ঠিক সেই রকমই ও না থাকলে আমার দ্বিতীয় স্বপ্ন যেটা ছিল সেই ইচ্ছেটাও পূরণ হতো না। শুধু আমার ইচ্ছেটা যখন ও পূরণ করার দায়িত্ব নিয়ে নেয় না, সেটা তিন গুণ বেশি আনন্দদায়ক হয়ে ওঠে জীবনে। ছোটোবেলা থেকে খুব ইচ্ছে ছিল যে আমার নাচের পাশাপাশি আমার একটা মেকআপ ক্লাস হবে বা মেকআপ আমি শিখবো। সেই স্বপ্নটা পূরণ হওয়াতে ভীষণ হেল্প করেছে আমার হাজব্যান্ড, আর সেই সঙ্গে অবশ্যই as a makeup teacher Shilpa. ও শুধু টিচার না, আমাদের বন্ধু। আমরা সমবয়সী, কিন্তু মানে এত হাতে ধরিয়ে শেখানোটা, মানে আমি ফার্স্ট টিচার হিসেবেই ওকে পেয়েছি তো আমার জীবনে, এত ভালো শিখিয়েছে, ওর কথা দু লাইন না বল এই যে আজকে ভিডিওটা ছাড়বো, খামতি রয়ে যাবে ভিডিওটার মধ্যে। আমাদের প্রত্যেককে এতটা হাতে ধরে শেখানো, যেটা না পারা বারবার ধরে ফোন করা, বা ওকে রীতিমতো জ্বালিয়েছি এক কথায়, কিন্তু কোনোদিনও বা শিখিয়ে দেবো না বা পরে করে দেবো কোনো দিন বলেনি। যখন যা বলেছি তাই। কতটা শিখতে পেরেছি জানি না, তবে আমাদের টিচার ভাগ্যটা যে খুব ভালো এটুকু আমরা বুঝতে পেরেছি। তার সঙ্গে তো রয়েইছে আমাদের বাড়তি আবদার, এই চা খাবো, এই আমাদেরকে ওর স্পেশাল হাতের কিছু টুকটাক রান্না এটা ওটা করে দেওয়া। ভীষণ আমাদের সাথে যেমন আমার নাচের ক্লাসটাকে সাপোর্ট করেছো, ভালোবেসেছো, অনেক শুভকামনা দিয়েছো, ঠিক সেইভাবে আমার এই মেকআপ যা ততটাই ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমাদের সাপোর্ট থাকলে আমি কিন্তু অনেক দূর এগোতে পারবো। তোমাদের বেস্ট উইশেসের ভীষণ প্রয়োজন as a beginner makeup artist. পরিবারের সবার সাপোর্ট আর ভালোবাসা আশীর্বাদ তো রয়েছে। আমি চাই তোমরাও আমার শুরু থেকে সাথে ছিলে, তো তোমরাও আমার সাথে থেকো, আমাকে এইভাবেই আশীর্বাদ করো যেন আমি আমার এই স্বপ্নটাকে অনেক বড় করে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি।
আমার পড়াশুনোর রীতি টেনেছি 4 বছর আগে, তাই এক্সাম ব্যাপারটা প্রায় আমার জীবন থেকে মুছেই গিয়েছে। আবার হঠাৎ করে নতুনভাবে যখন এক্সাম হলে আসি তো ভীষণ নার্ভাস ছিলাম।
এটি ছিল আমার মেকআপের এক্সাম।
তো ভীষণ আনন্দ করে মজা করে এক্সামটা দিয়েছি। যতটুকু আমি শিখতে পেরেছি সম্পূর্ণটাই আমি অ্যাপ্লাই করার চেষ্টা করেছি। কেমন হয়েছে সেটা তো আমার টিচার আর সেই সঙ্গে তোমরা কমেন্ট করে জানাবে। ভীষণ একটা নার্ভাসের মধ্যে আমি কাটিয়েছি, মানে কি করব কি না করব, মানে আমি না কনফিউজ হয়ে গিয়েছিলাম ওই পরীক্ষার হলে। এই যে দেখছো ভিডিওটা করেছি, এটা কিন্তু সাজানোর পরে। তো প্রথমেই তো আমি আমার মডেলকে দেখিয়ে দিলাম, আর এই যে আমার মিষ্টি দিদিমণি <laughs> শিল্পা, এই যে আমার মডেলকে আমি একটা সাবেকি লুক দিয়েছি, যে হয়তো কয়েকজনকে নিয়েছি, বাকিদের ভিডিও নিয়ে নিই এমন না, যারা যতটুকু পেরেছি নিয়েছি ভিডিও, কেননা যাদের যাদের কমপ্লিট হয়েছিল সেই মুহূর্তে আমি তাদেরই ফুটেজগুলো নিয়ে রেখেছিলাম। ফটোগ্রাফার দাদা আসা মাত্রই তার শ্যুটটা আগে কমপ্লিট করে নেওয়া হয়েছে, আর সব শেষে হবে আমাদের Certificate distribution.
তাকাবে একটু।
মোটামুটি যতটা শেখা শিখেছি, এখনও শেখার তো বাকি প্রচুর, প্রচুরভাবে হেল্প করেছে শিল্পা, মানে যদি বলি কম পড়ে যাবে। অনিন্দিতাকেও কিন্তু অনেক অনেক thank you, কেননা ভীষণভাবে কোঅপারেট করেছে আমার সাথে। আর শুধু অনিন্দিতা না, ওখানে যতজন মডেল ছিল প্রত্যেকে খুব ভালো, ফ্রি ফ্র্যাঙ্ক। কোর্স কমপ্লিট হওয়ার সাথে সাথে খানিক মন খারাপও হয়ে গেল, এতদিনের একটা জার্নি হঠাৎ করে শেষ হয়ে যাবে, আর দেখা হবে না সেইভাবে। সেই সঙ্গে শুরু হলো জীবনের নতুন আরেক অধ্যায়। ভালো খারাপ সব কিছুই থাকবে এই নতুন অধ্যায়ের মধ্যে, সেগুলোকে কাটিয়ে ওভারকাম করে এগিয়ে যেতে হবে নিজের লক্ষ্যে। সবাই সাথে থেকো, পাশে থেকো।